এই তিন ধরনের মহিলাকে কখনোই তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সনাতন ধর্মে তুলসী গাছের অনেক মাহাত্ম্য রয়েছে। যুগ যুগ ধরে বাড়ির মহিলারা তুলসী গাছকে, মা তুলসীকে পুজো করে চলেছে। এই গাছ অতি অবশ্যই প্রতি বাড়িতে রাখাটা খুবই দরকার। মা তুলসীর আশীর্বাদে সংসারে কোনো আপদ বিপদ আসে না, সমস্ত বাধা বিপত্তি দূর হয়। আধুনিক যুগে অনেক ধরনের গাছ তো আমরা বাড়িতে লাগাই, কিন্তু জায়গার অভাবে অনেক সময় অনেক গাছ হয়তো আমরা লাগাতে পারি না। কিন্তু অতি অবশ্যই তুলসী গাছ প্রতিটা বাড়িতে লাগানোটা খুবই দরকার। মা তুলসীকে সবার উপরে রাখাটা খুবই দরকার। মা তুলসীকে সব গাছ যেখানে তার উপরের দিকে করে টবে লাগানোটাই দরকার। মা তুলসীকে নিচের দিকে কিন্তু কখনোই রাখা উচিত না। বন্ধুরা, এই তুলসী গাছ লাগানোরও কোনো জায়গা, কোনো দিক নির্দিষ্ট করা রয়েছে। তুলসী গাছকে কখনোই আপনারা অন্ধকার জায়গায় রাখবেন না, অর্থাৎ যেখানে ছায়া রয়েছে সেই রকম জায়গায় লাগাবেন না। মা তুলসীর তে যেন সবসময় আলো পড়ে। প্রত্যেক বাড়ির উঠোনে তুলসী গাছ অবশ্যই লাগানোটা খুবই দরকার। মোক্ষম দরজা দিয়ে ঢুকেই যেন তুলসী গাছকে, মা তুলসীকে দেখা যায়, তাহলে বাইরের কোনো আপদ বিপদ আমাদের সংসারে ঢুকতে পারে না, মা তুলসী তাকে আটকে দেয়। তাছাড়া এখনকার দিনে বড় বাড়ি তো খুবই কম দেখা যায়, বাড়ি হলেও খুবই ছোট, সেখানে হয়তো উঠোন নেই, অথবা ফ্ল্যাট বাড়ি, সেখানে তো উঠোনের কোনো ব্যাপারই নেই। সেই ক্ষেত্রে মা তুলসীর জায়গা হয় ফ্ল্যাটের বারান্দায়। তবুও বন্ধুরা, আপনারা ফ্ল্যাটের বারান্দাতেই লাগাবেন, টবের মধ্যে লাগাবেন। মা তুলসীকে অবশ্যই ঘরে স্থাপনা করবেন, মা তুলসীকে সবার উপরে রাখবেন। প্রভু নারায়ণ, প্রভু শ্রীকৃষ্ণের পুজোতেও কিন্তু সবসময় তুলসী লাগে। প্রভু শ্রীকৃষ্ণের পুজোতে তুলসী ছাড়া কিন্তু পুজো হয় না। তুলসীর অনেক প্রজাতি আছে, বিশেষ করে বেশি পরিমাণে দেখা যায় সাদা তুলসী আমরা বেশি দেখতে পাই। আর এই সাদা তুলসী পুজোতে কিন্তু লাগে। সাদা তুলসী দিয়েই নারায়ণের চরণে দেওয়া হয়, তাছাড়া ভোগেও কিন্তু তুলসী দেওয়া হয়।
তুলসী ছাড়া কোনো ভোগ কিন্তু সম্পূর্ণ হয় না। তাছাড়া কৃষ্ণ তুলসীও অনেক রয়েছে, তাতে ভেষজ গুণ। সর্দি কাশি হলে কৃষ্ণ তুলসীর রস খাওয়ালে অতি সহজেই সর্দি কাশি কিন্তু দূর হয়, ইমিউনিটি পাওয়ার বাড়ে। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন আপনাদের এই তুলসী গাছ বারান্দাতে রাখলেও সেটা যেন উত্তর পূর্ব দিকে থাকে। উত্তর পূর্ব দিকে অবশ্যই রাখাটা দরকার। কখনোই বাড়ির পিছন দিকে কিন্তু তুলসী গাছকে রাখবেন না। তুলসী গাছকে সবসময় বাড়ির সামনের দিকে রাখবেন, সবার উপরে যেন তিনি থাকেন। যদি মাটিতেও দেখা যায় অনেক জায়গাতে তুলসী গাছ হয়েছে, সেগুলোও আপনারা পারলে একটু তুলে নিয়ে টবের মধ্যে লাগাবেন, যাতে কোনো রকমভাবে মা তুলসীতে যেন পা না লাগে। বন্ধুরা, মা তুলসীকে প্রত্যেক দিন জল অর্পণ করা খুবই দরকার। বাড়ির প্রত্যেক বউয়েরা, প্রত্যেক মহিলারা মা তুলসীকে সকালে উঠে পরিষ্কার অবস্থাতে জল নিবেদন করেন। সকাল সন্ধ্যায় ধূপ প্রদীপ লাগিয়ে মা তুলসীকে পুজো করা হয়। বন্ধুরা, আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনাদের যখন আপনারা প্রদীপ জ্বালাবেন অথবা ধূপকাঠি দিয়ে মা তুলসীকে পুজো করবেন, তখন যেন কখনোই প্রদীপের আলো সরাসরি মা তুলসীর গায়ে না লাগে অথবা ধূপকাঠির আঁচটাও যেন মা তুলসীর গায়ে না লাগে। রবিবার এবং একাদশীর দিন মা তুলসীকে জল অর্পণ করা উচিত নয়। এই তিন ধরনের মহিলারা কখনোই মা তুলসীকে জল অর্পণ করবেন না। বন্ধুরা, এক নম্বর হলো মাসিক অবস্থায় মহিলাদের যেই সময় পিরিয়ড চলে সেই সময় মা তুলসীকে জল সে দেবেন না। সনাতন ধর্মে এই সময় কোনো রকম পুজো করা মহিলাদের উচিত নয়। তাই বলে মা তুলসীকে কখনোই জল না দিয়ে রাখবেন না। অবশ্যই প্রতি বাড়িতে প্রতি ঘরে মহিলারাই মা তুলসীকে জল দেন। তাই বলে যেই বাড়ির মহিলারা জল অর্পণ করতে পারছেন না, সেই বাড়ির মা তুলসীকে অভুক্ত করে রাখবেন তা কিন্তু একদমই না। বাড়ির পুরুষেরা অথবা বাড়ির বাচ্চারা যারা স্কুলে যাচ্ছে অথবা অফিসে যাচ্ছে, তারা অফিস বা স্কুলে যাওয়ার আগে মা তুলসীকে জল অর্পণ করে তবেই বেরোনোটা উচিত। কারণ মা তুলসীকে পুজো করা কিন্তু সবারই দরকার।
দ্বিতীয়ত, সেই রকম মহিলাদের কখনোই মা তুলসীকে জল দেওয়া উচিত নয় যারা অপরিষ্কার, যারা নোংরা, অর্থাৎ স্নান না করে কখনোই মা তুলসীকে জল অর্পণ করবেন না। স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে তবেই মা তুলসীকে জল নিবেদন করুন। তৃতীয়ত, যেই মহিলারা নিজের স্বামী সন্তান থাকতেও অন্য পুরুষের প্রতি আসক্তি রয়েছে, তাদের কিন্তু কখনোই মা তুলসীকে জল অর্পণ করা উচিত নয়। কারণ মা তুলসী ছিলেন সতী সাবিত্রী, তিনি এই ধরনের মহিলাদের কাছ থেকে জল কখনোই চান না। এই ধরনের মহিলারা মা তুলসীকে জল অর্পণ করলে মা তুলসী পেয়ে যায়, মা তুলসী গঙ্গা নেয়। এই ধরনের অনেক মহিলা দেখা যায় যে অন্য মহিলার সাথে বা অন্য পুরুষের সাথে নিজের স্বামীর নিন্দা চর্চা করে। সেই ধরনের মহিলারা একদমই মা তুলসীকে জল অর্পণ করা উচিত নয়। যেই বাড়ির মা তুলসী দেখবেন পুরো সবুজ রয়েছে, তার মানে সেই বাড়ির শুভ সংকেত বোঝা যায়। যেখানে তুলসী মঞ্চ অথবা তুলসী গাছ রয়েছে বা যে কোনো টবের মধ্যে আপনারা তুলসী গাছ লাগিয়েছেন, সেখানে যেন কোনো রকমভাবে ঝাঁটা, জুতো এইসব না থাকে, কাঁটা জাতীয় কোনো গাছও যেন মা তুলসীর কাছে না থাকে, যদি থাকেও সেটাও কিন্তু সরিয়ে দেবেন। বন্ধুরা, চেষ্টা করবেন সকাল সকাল স্নান করে বাড়িঘর পরিষ্কার করে মা তুলসীকে পরিষ্কার বস্ত্র পরিধান করে জল দেওয়ার। সকাল সকাল মা তুলসীকে জল অর্পণ করা কিন্তু খুবই শুভ লক্ষণ। আর সন্ধ্যাবেলা সব সময় চেষ্টা করবেন প্রদীপ জ্বালিয়ে রাখা, মা তুলসীর কাছে যেন অন্ধকার না থাকে সন্ধ্যার সময়। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।